বাংলাদেশে দেখবেন মাজারের খাদেম আছে, আছে না? মরা মানুষের খাদেম থাকে, এক আজব দেশ। জিন্দা মানুষের খাদেম থাকার কথা, মানুষ মারা গেছে তার খাদেমের দরকার আছে কি দরকার আছে? আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের খাদেম আছে? আছে না? কোনোদিন শুনছেন যে উনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের খাদেম? এই পরিচয় কোনোদিন শুনছেন কারো? শুনছেন মনে হয়, আপনারা চুপ করে দিয়েছেন, বোঝা যায় শুনছেন কে শুনছেন? তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের খেদমত লাগে না। সাহাবায়ে কেরামের কবরের খাদেম, আমি আবু বকরের মাজারের খাদেম, এটা শুনছেন কোনোদিন? আমি ওমর ইবনে খাত্তাবের কবরের খাদেম, আমি ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের খাদেম, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের খাদেম, এরকম শুনছেন? তাহলে সারা দুনিয়ার যত ওলিয়া উলিয়া আছে সবগুলারে একসাথে মিলাইলে আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমারা, সাহাবায়ে কেরামেরা যেই রাস্তায় হেঁটে যাইতেন, তাদের পায়ের ধুলা না, তাদের গোড়ার পায়ের খুরের সাথে যে ধুলা লাগতো সেই ধুলার মর্যাদা সমানও হবে না। এটা আমার কথা না, এটা অনেক বড় বড় সালাফদের কথা। তারা বলছেন যে সাহাবায়ে কেরাম যে গোড়ার উপরে যেতেন, ছুটতেন, সেই গোড়ার খুরের সাথে যে ধুলাবালি লাগে, এই ধুলাবালির মর্যাদা একজন তাবেঈর মর্যাদা চাইতে বেশি। সাহাবী আর তাবেঈ, তাই আবার এর পরে যারা তাবে তাবিন, তাবে তাবিনের পরে যারা, এইরকম যদি আল্লাহর ওলি যা আছে সবগুলারে একত্রিত করলে ওনাদের পায়ের ওই গোড়ার পায়ের ধুলার সমানও হবে না। তো সেই সকল মাজারের, সেই সকল ওলির দেখবেন খাদেম আছে, মারা যাওয়ার পরে খাদেম। তো খাদেমরা কি করে? হুজুর রাত্রে তাহাজ্জুদের জন্য উঠলে পানি আনি দে, বাথরুমে যাওয়ার দরকার হলে পানি আনি দে, এ সকল খেদমত করে। কি হুজুরের এগুলো দরকার আছে? দরকার নাই। তাহলে কি খেদমত করে? ব্যবসা বাণিজ্যের খেদমত করে। তাদের খেদমত হলো হুজুরের নাম দিয়ে কি করব? ব্যবসা বাণিজ্য করবে, ধর্মের নামে ব্যবসা বাণিজ্য করবে, এই খেদমত করে। তো ধরেন এই খেদমত যারা করে তারা তো পুরোপুরি শিরিক করতেছে, তারা শিরিকের মধ্যে ডুবে আছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখন পাগলা মসজিদে এক মাসে কয় টাকা উঠে? পাগলা মসজিদ নাম শুনছেন না কিশোরগঞ্জের? এখন এই মসজিদ গুলাতে এত টাকা উঠে না, পাগলা মসজিদে এত টাকা উঠে কেন? এটা রহস্য কি? রহস্য আছে। রহস্যটা কি? ওই মসজিদের পাশে পাগলার কবর আছে, ওই পাগলা এত পাওয়ারফুল, যেই নিয়তে যেই উদ্দেশ্যে দিবেন, দেওয়ার আগেই কামিয়াবি। পাগলার পাওয়ার মানে, আর এই দেশের জাহেলগুলো এই শিরিকের মধ্যে ডুবে আছে যে পাগলার পাওয়ার, পাগলার ক্ষমতা, পাগলার ক্ষমতায় যত মানুষ বিশ্বাস করছে প্রত্যেক মানুষের ইমান শেষ, সবাই মুশরিক হয়ে গেছে। আর ওই পাগলার ক্ষমতায় বিশ্বাস করে করে ওখানে টাকা ঢালতেছে বস্তা বস্তায়, যে যেই উদ্দেশ্যে যেই নিয়তে দিবে পাগলার সাথে সাথে অ্যাকশন, দেরি নেই। এই অ্যাকশনের লোভে কোটি কোটি টাকা, দেখবেন টাকা গোনা শুরু হইলে খবর আসে এই পর্যন্ত এত কোটি, এই পর্যন্ত এত কোটি, কতক্ষণ পর পর আপডেট আসে, সেই টাকা গোনার অবস্থা। তা এখন এই টাকা কেন দে? ওই পাগলার কারণে, পাগলার জন্য দে। এই পাগলার কারণে যারা দে, এক টাকাও যদি দে তার ইমান শেষ। কারণ সে আল্লাহর ক্ষমতার সাথে পাগলার ক্ষমতার কি করছে? শিরিক করছে। তা আল্লাহ, আমি যে কথাটা বলছিলাম, ওই খাদেম সাহেব দেখবেন যে খাদেম সাহেবে তাহাজ্জুদও পড়ে। অনেক খাদেম সাহেব আছে বিশাল পাগড়ি, বিশাল জুব্বা, বিশাল দাড়ি, তাকবীর উলার সাথে নামাজও পড়ে। তো পড়লে কি হবে? আল্লাহ পাক এখানে এই জন্য বলছেন ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, যে আল্লাহর সন্তুষ্টি পাইতে হলে, জান্নাত পাইতে হলে, আল্লাহর দিদার পাইতে হলে আল্লাহর ইবাদত এমন ভাবে করতে হবে যেন ইবাদতের সাথে কোনো শিরিক না থাকে, শিরিক মুক্ত ইবাদত।